শরীয়তপুরের সখীপুর থানা এলাকা থেকে তিনশো পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার উনিশে মার্চ বিকালে সখীপুর বাজারে সখীপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে থেকে সখীপুর থানার ওসি ওবায়দুল হক তার সঙ্গী ফোর্স তাদেরকে আটক করে। এ সময় তাদের ব্যবহৃত একটি লাল রঙের একশো পঞ্চাশ সিসি সুজুকি মোটরসাইকেল ও আটক করে পুলিশ। গ্রেফতারকৃতরা হল নড়িয়া উপজেলার থিরোপাড়া এলাকার সামেদ সর্দার ছেলে জসিম পাইক ওরফে কালা পাইক ও একই উপজেলার কলারগাঁও গ্রামের সেকান্দার পাইকের ছেলে মোহাম্মদ রোমান পাইক। গ্রেফতারের পর তাদের হেফাজত হতে তিনশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। সখীপুর থানার অফিসার ইনচার্জ ওবায়দুল হক দৈনিক রুদ্রবার্তাকে জানান, সখীপুর বাজারে পুলিশের বিশেষ অভিযান চালিয়ে ওই দুই মাদক কারবারিকে আটক করা হয় এবং তাদের হেফাজতে থাকা তিনশো পিস ইয়াবা ট্যাবলেট সহ তাদের ব্যবহৃত একটি লাল রঙের একশো পঞ্চাশ সিসি সুজুকি মোটরসাইকেলও আটক করা হয়। প্রচলিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হবে।